আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো, এই দেখেন সকাল সকালেই এখানে আপনাদের ভাইয়া হলো কাজ করতেছে। আমার শাশুড়ি মার জন্য হলো পাকা ঘর তুলবে এজন্য। আমাদের ঘরের এই যে এই পাশটা দিয়েই কিন্তু আবার আমার শাশুড়ি মার জন্য আলাদা করে একটা ঘর তোলা হইতেছে। ভাঙবো এই যে এই ছাগল আলাম গরুর ইখা। তো এখানে এই জন্য এই কাঁঠাল গাছটা এখানে ছিল, সেই কাঁঠাল গাছটা হলো কাটা হইতেছে। আর এখানে একটা পিলার করা হবে, সেই পিলারে যদি গাছের শিকড়ের সমস্যা হয় এজন্য হলো কাটা। পিলারটা অবশ্যই এখানে পড়বো না, এখানে হলো পিলারটা পড়বো, এই জন্য হলো গাছটা কাটা হলো। আর এখানে হলো আমার এই যে ঘরের থেকে এখানে, বাট আমার শাশুড়ির জন্য আমরা এই রুমটা হলো ই করছি, যেহেতু তারা মুরব্বী মানুষ, তাদের কাছে মানুষ আসবে, এই জন্য একদম এই কর্নারের রুমটাই যেখান দিয়ে ঢুকতে এই কর্নারের রুমটাই আমার শাশুড়ির জন্য করছিলাম। তো আমার শাশুড়ির ইচ্ছা সে আলাদা একটা ঘরে থাকবে, সেজন্য আর ঘর এই পাশটায় অনেক অনেক ইট ফালাইছিলাম এই পাশটায় ঘর করার জন্য, তো এখানে আর করব না, এখন হলো এই যে এখানে করা হবে। তো এই রুমটা এই যে এখানে আমার এই দেখেন এই যে এই দরজাটা, হ্যাঁ এই দরজাটা এই দরজাটার পাশ থেকে এখানে আর একটা রুম বাড়ানো হইতেছে। মানে এই দুইটা রুম হলো আমার শাশুড়ি মার, মানে আমাদের এই রুমটা দিব আর আমার শাশুড়ি এখানে একটা রুম করা হবে। যদিও মানে এই কাজগুলো আপনাদের ভাইয়াই করবে। এখানে হলো এই জন্য এই গাছটা কাটানো হইলো, গাছটা কাইটা তারপরে এখানে ই করা হবে। তো এই তো আবার এটা বরাট করতেছে, এই পাশে হলো গদ করা হবে। এই তো আমাদের বাড়িতে মানে আমার শাশুড়ি মার হলো ধান, সেই ধান হলো উড়াইতেছে কালকে থেকে।
কোন আনলি? এ বাবা, এত উড়েন যা। হ্যাঁ, উড়েন যা বাবা।
ওরাই না বস্তায় আবার বাইর করে লাইতেছে।
এই যে জানি আসলে খাওয়াইলাম
এটা সিদ্ধ করা লাগবো না,
না, সিদ্ধ করবি না তো আলাই আলাই বাংলা
আলু ভাঙ্গাই আনলে আলুটা খাইবে না, খাইবো
এরা খাইব তো আলু। হুম, এই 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 এই
না, সিদ্ধ করে ধান বড় ড্রাম বইয়া খেয়ে দিবি, আস্তে আস্তে ভাঙ্গাইবে, এক লাগে ভাঙ্গাইবে।
একবারে ভাঙা না, একবার ভাঙাইয়া উড়াইয়া
এত কুড়া খাইবো কেমনি? আসে আসে কি এত কুড়া খাই হাত পারবি?
যদি খায় খাইব না। এই এই কতই আস না যা গেলে ঠিক আছে।
আমরা কত পানি রাইখা দিছি, মানে খাবারের রান্নার পানির জন্য এত পানি রাখা হয়েছে। এখান থেকে আমরা হলো পানি নিয়ে তারপরে রান্না করে। দেখেন পানিটা কতটাই ফ্রেশ। এখান থেকে পানি নিয়ে তারপরে হলো আমাদের রান্না করা হয়। ড্রামটা ভরাও আমাদের পানি। তো আমি হলো রান্না বসাই দিছি, এখন যাইয়া হলো রান্না করব। আর আমরা অনেক দিন বাড়িতে ছিলাম না, এই জন্য হলো পুরা শ্যাওলা ধরে গেছে। আর বৃষ্টি হলে এরকমই, খোলা যদি খোলা ছাদ থাকে তাহলে এরকমই হয়, শ্যাওলা ম্যাওলা ধরে। তো আমার রান্নাঘরের অবস্থা বেশি একটা ভালো না। এখানে হলো সিমেন্ট, তারপর সব কিছু আইনা রাখা হয়। সকাল সকাল হাঁসে একটা ডিম পারছিল, সে ডিমটা হলো নষ্ট করে ফেলাইছে। তো এখানে হলো আমি যে দেখেন খিচুড়ি পাকানোর জন্য সব কিছু নিয়ে নিছিলাম। এখন হলো এটাকে ই করব, মাইখা মুইখা দিব। তো সকালবেলার খিচুড়ি ভাত। তো ঠিক আছে, এটা পানি দিয়ে হাতটা ধুয়ে দিব আর বসাই দিব। তাই তো আমি একটা লাল থ্রি পিস পরছি অনেক দিন পরে, আর একটু রোদ্রে আসলাম, সবুজ। আমার মেয়ে, আমার দুই মেয়ে আমার পিছনে আছে, আর রোদ্রে ছাওয়া লাগতেছে। আর আমার এই লাল থ্রি পিসটা হলো আমার ননদের পেজ থেকে নেওয়া, মিমের আবদিয়া ফ্যাশন, তো ওখান থেকে নেওয়া। কেমন লাগতেছে বলবেন। আমার কাছে মানে যতটা ভালো হয় এভাবে না লাগছে, তার থেকে আমার বেশি ভালো লাগতেছিল। গলাটা এত বসে যাইতেছে, আমার মনে হয় যে চা খাওয়ার দরকার, কিন্তু চা খাই না। আর সবচেয়ে বলবেন যে এই যে এই পাশের আমার এই পরিবেশটা কেমন লাগতেছে, সবুজ সবুজ, এই না।
রিস্ক নেয় নাই। হুম হুম। দেখা গেল যদি সাইডটা মারেন, আমি যদি ক্যাচ না করতে পারি তাহলে তো আমার আপনি।
হলো এখানে হলো সকাল সকালে ভাবি ডিম ভাজছে, এখানে এই তো রুটি খেয়া লাইতেছ, খেয়া লাইতেছো?
এ ভিডিও ভিডিও বন্ধ কর। ডিমটা সরাই দিবা।
না না না, কে সুন্দর লাগতেছে ডিম। এখানে হলো ভাজি, আলু ভাজি, আর হলো এখানে ই এটা এটা কি আলু ভাজি ভাবি না পেঁপে?
আলু দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়া,
হ্যাঁ, এমনই মনে হইতাছে, শুধু পেঁপে ভাজিও মজা লাগতো কিন্তু ভাবি।
না একটু সাথে আলু দিলেও ভালো লাগে।
এই যে এটা হলো ডিম ভাজছে, আর সকালবেলা রুটি করা হয়েছে, তো সকালের নাস্তায় রেডি।
পরে কথা শুনবো।
তো এখানে হলো আমরা বাদাম ভাজতেছি, আর এই দুষ্টু মিষ্টি হাতটা কার বলেন তো? সব বাদাম ফালাই দিতেছে এই পাড় দিয়া। এটা কার হাত? দুষ্ট হাতটা কার? আমার মায়া ও খালি গায়ে জন্য দেখাইতে পারলাম না, ও মাথা ঝুলাইতেছিল যে ও দুষ্ট হাতটা কার? হ্যাঁ, কার দুষ্ট দুষ্ট হাত? দেখেন কতগুলো ফালাইছে। এই যে মা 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 দিব না মা মা। আর এই যে আমরা চিকলাগুলো ফালাইছি, এই চিকলা দিয়ে এখন কিন্তু বিভিন্ন ধরনের কাজ হয়, আর্টিফিশিয়াল কাজগুলা। তো যদিও মানে অনেক কিছু সবই বানানোর মতো জ্ঞান শক্তি আছে, বানাইতে মন চায়, কিন্তু আমার ঘরটা মানে যখন যে যেই পরিবেশে থাকে, এখন আমার মনে হইতেছে যে এই ঘরে আর কিছু জুড়বো না, কারণ আমরা ছাদ ঢালাই দেওয়ার জন্য পরিকল্পনা করছি যে আমরা একটু ছাদ ঢালাই দিব। তখন যদি আরও কিছু ফার্নিচার বা আরও কোনো শোপিস জুড়ি, সেগুলো আমার নষ্ট হয়ে যাবে। এজন্য ভাবছি যে ই কইরা তারপরে হলো করা হবে, যখন আমরা ছাদ ঢালাই দিয়া আল্লাহ যদি আমাদের ঘরে পুষায়, ঘরে যদি আসতে পারি তখন করব। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করব। যা যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে সব সময়, যেন আপনাদের ভালোবাসা ও সাপোর্টে এগিয়ে যেতে পারি।
এই শুট করে ধরে রাখিস সুন্দর করে।
জানে
তাড়াতাড়ি মাছ শুট করবো, তাড়াতাড়ি সবাই
আচ্ছা এমনে
আয় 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 না সবাই চল তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা
সে তো মাছ ধরে নিল, ভালো বুদ্ধি।
দাদা, আমি বুঝতে আমি আমি কইতেছি এটার উপরে তো যাইলে ধরবো কেমনে?
এই যে আমি একদিন ধরে থাকি একটা মাছ আমাদের ভিডিও করে দেন, এই যে এরকম ভিডিও।
তো মাছটা এই মাছ ধর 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 ধর।
দেখো কম উঠছে। এ আমরা এখন এই মাছ ভাজা খামো। এই দেখো মাছ যাচ্ছে।
এখানে হলো আমাদের ভেসেল পাতা হইতেছে। এটা এটা পেনি কয় না কেমনে গেছে গা, ওই যে যাইতেছে গা। এখান থেকে ডিল মারতেছে, মাছ যাইতে লিগে যাইব পিছনে যাইব কেমনে হয়? সবাই দেয় না যে এখান তো ডিল মারবো আর ওইখান থেকে এলো মাছ মাছ আইব কেমনে আইব? সর সর তা না সর। এটা পুরাটাই আমার তো আশ্চর্য মনে হইতেছে।